আহলে হাদিস এইটা, এই মানহাজ, এই আকীদা, এটা আল্লাহর পক্ষ যেটা দ্বীন ইসলাম যেটা, সেটাই।
আহলে হাদিস ওই ইসলাম আর ইসলাম ওই আহলে হাদিস, নাউজুবিল্লাহ। সম্মানিত দর্শক, কি পরিমাণে গাঞ্জা খেলে, কি পরিমাণে মাতাল হলে এরকম বিদ্বেষমূলক কথা, ইসলাম বহির্ভূত কথা তারা বলতে পারে। আহলে হাদিস ওই ইসলাম আর ইসলাম ওই আহলে হাদিস, এটা প্রমাণ ছাড়া সম্পূর্ণ মন গড়া প্রলাপ মাত্র, মন গড়া কথা মাত্র। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই বলেননি আহলে হাদিস ও ইসলাম আর ইসলাম ওই আহলে হাদিস। এ সমস্ত কথা সাহাবাই কেরামও কখনো বলেননি। আসল কথা হলো, এরা ইসলাম মানে না, বরং ইসলামকে চরমভাবে ঘৃণা করে। তাই তারা হিংসা করে ইসলাম শব্দটিও ব্যবহার করে না। ইসলাম শব্দকে যেন ব্যবহার করতে না হয়, ইসলামকে যেন বিলুপ্ত করা যায়, এজন্যে আহলে হাদিস শব্দটি তারা নিজেরাই আবিষ্কার করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই নিজেকে আহলে হাদিস বলেননি এবং কোনো সাহাবাই কেরামকে আহলে হাদিস পরিচয় দিতে হবে বলে কোনো মন্তব্য করেননি। কোনো সাহাবাই কেরামও নিজেদেরকে আহলে হাদিস পরিচয় দেয়নি। আহলে হাদিস মুরিদরা একটা প্রশ্ন করে থাকে যে নবীজি কোন মাযহাবের অনুসারী ছিলেন, সাহাবাই কেরাম কোন মাযহাবের অনুসারী ছিলেন। তারা তো নিজেদেরকে হানাফি বলে পরিচয় দেননি, শাফি বলে পরিচয় দেননি। এখানে প্রশ্ন তো আমারও রয়ে গেল যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো কখনোই নিজেকে আহলে হাদিস বলে পরিচয় দেননি। এরা ইসলাম বিদ্বেষী এত পরিমাণে যে তারা নিজেদেরকে মুসলিম পরিচয় দিতেও দ্বিধাবোধ করে, মুসলিম পরিচয় পর্যন্ত তারা দেয় না। তাদেরকে যদি প্রশ্ন করেন আপনি আহলে হাদিস নাকি মুসলিম, তারা নিজেদেরকে বলে আমরা আহলে হাদিস, অথবা বলে থাকে আমরা আহলে হাদিস মুসলিম, অথচ তারা সরাসরি মুসলিম শব্দ ব্যবহার করে না। এই কথা তারা বলে না যে আমরা মুসলিম মুসলমান। তারা নিজেদেরকে আহলে হাদিস মুসলিম অথবা আহলে হাদিস লামাযহাবি অথবা সালাফি বলে পরিচয় দিয়ে থাকে। আপনি তাদেরকে ফলো করে দেখুন, দেখতে পাবেন এরা কখনো ভুলেও ইসলাম শব্দটি ব্যবহার করে না। ইসলাম কি জানো, ঈমান কি, ইসলাম কাকে বলে, ঈমানের উপর আমল করো, ইসলামী শরীয়তের উপর আমল করো ইত্যাদি কথা তাদের জবান থেকে কখনোই শুনতে পাবেন না। এবার ভাবুন তারা কি পরিমাণে ইসলাম বিদ্বেষী। আপনারা ভিডিওর কমেন্ট বক্সগুলো চেক করবেন, দেখবেন তাদের ভাষা আলেমদের শানে, তাদের মুখের কথা কি পরিমাণে জঘন্যতম হতে পারে। সম্মানিত দর্শক, কেউ কিন্তু ভুলেও বলে না, কোনো মুরিদ কোনো পূজারী ভুলেও বলে না, শায়েখ আমি আপনার তাকলিদ করি না, অন্ধ হয়ে আপনার কথা মেনে নিতে পারি না, আপনার কথা শুনে আমি কিছু প্রশ্নের সম্মুখীন হয়েছি, দয়া করে সরাসরি হাদিস দিকে এই প্রশ্নগুলোর সমাধান দিবেন, উত্তর দিবেন। ব্যাখ্যা চলবে না, কোনো প্রকার ব্যাখ্যা দিবেন না, কেননা ব্যাখ্যার কথা বলে আপনি জাতিদেরকে ডাকেননি, হাদিসের কথা বলে জাতিদেরকে ডেকেছেন এবং নিজেদেরকে হাদিসের উপরে নাম দিয়েছে তথা আহলে হাদিস। অতএব কোনো ব্যাখ্যা চলবে না, ব্যাখ্যা দিবেন না। আর যদি কোনো ব্যাখ্যা দেন তাহলে নিজেদেরকে আহলে হাদিস দাবি করতে পারবেন না, বরং মাযহাব বলতে হবে। আব্দুর রাজ্জাক বিন ইউসুফের মাযহাব বলতে হবে, মতিউর রহমান মাদানির মাযহাব বলতে হবে, ব্রাদার রাহুল মূর্খের মতো মাযহাব বলতে হবে, এরকম শায়েখদের মাযহাব বলতে হবে। আর যদি ব্যাখ্যাকেই মানতে হয় তাহলে যুগশ্রেষ্ঠ ইমামদের ব্যাখ্যাকে মানব। তাদের ব্যাখ্যার সামনে আপনার ব্যাখ্যা কোনো ব্যাখ্যা বলেই গণ্য হবে না। ব্যাখ্যাই যদি মানতে হয় তাহলে তাদের ব্যাখ্যাকে মানব, আপনাদের ব্যাখ্যা কেন মানব? আব্দুর রাজ্জাক বিন ইউসুফের ব্যাখ্যা কেন মানব? মতিউর রহমান মাদানির ব্যাখ্যা কেন মানব? মুজাফফর বিন মুহসিনের ব্যাখ্যা কেন মানব? অবাক লাগে যারা হাদিস হাদিস বলে মাযহাবকে ছেড়ে দিয়েছে, লা মাযহাবি হয়েছে। লা মাযহাবি হওয়ার পরে তারা হাদিসের কথাই বলে গেছে। লা মাযহাবি হওয়ার পর তারা আর হাদিস চায় না, হাদিস চাওয়াকে তারা বেদাত মনে করে, হাদিসের কথা বলে যায়, শায়েখ পূজা শুরু করে দেয়, শায়েখের মুরিদ হওয়া শুরু করে দেয়। এক একজন এক এক শায়েখের মুরিদ। শায়েখদেরকে হাদিসের ঊর্ধ্বে মনে করে, শায়েখ হতে হাদিস চাওয়াকে তারা বেদাত মনে করে। যদি তারা কথিত শায়েখদের কাছ থেকে হাদিস চাইতো তাহলে ব্রাদার রাহুল এরদের মতো মূর্খরা কোরআন সুন্নাহ বিরোধী, কোরআন হাদিস বিরোধী মন গড়া ব্যাখ্যা, মন গড়া কথা তারা এসে স্টেজের মধ্যে মাইক সামনে পেলেই তারা বলতে পারতো না। আল্লাহ তাআলা গোটা জাতিকে যেন এ সমস্ত শায়েখের মুরিদ এবং শায়েখদের থেকে, বিভ্রান্তিকর শায়েখদের থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করে। ভিডিওটি অবশ্যই বেশি থেকে বেশি শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্তই, দেখাবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।